অপমান সহ্য করতে পারি, প্রশংসা অর্জন করতে পারি না কেন? অপমান হজম করতে পারি কিন্তু প্রশংসা অর্জন করতে পারি না কেন? কেন টিকটকারদের দ্বারা এসব হচ্ছে না? তো আপনারা দেখতে পাচ্ছেন যে টিকটকাররা তারা মানে যখনই কোনো টিকটকার কোনো কম বয়সী ছেলে কোনো অবাঞ্ছিত বিষয় নিয়ে টিকটক করে থাকে বা শর্ট ভিডিও করে থাকে বা রিলস করে থাকে, হ্যাঁ, তখন দেখবেন কোনো শিক্ষণীয় ভিডিও ভিডিও না, তাদের লাইফ স্টাইল তারা একটু ঢং করে, তারপরে অনেক কিছু বুঝায় যে আমরা জীবন অনেকটা খুশি। কেউ আবার ছোট ছোট ছেলেমেয়েরা হাজব্যান্ড ওয়াইফ সেজেও বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সেজে, একদম অল্প বয়সের ছেলেরা হাজব্যান্ড ওয়াইফ সেজে যখন ভিডিও করে থাকে কোনো রকম মানে অযথা কোনো ফালতু ফালতু কন্টেন্ট নিয়ে, তখন কিন্তু আপনারা দেখবেন তারা তাদের ভিডিওর যে কমেন্ট বক্সে অনেক ধরনের অপমানজনক কমেন্ট আসে, অনেকটা ধিক্কারমূলক, অনেকটা আজে বাজে কমেন্ট দেখা যায়। এরপরে তারা এই টিকটক কি বন্ধ হচ্ছে? আসলে তারা বন্ধ করছে না। যদি এটা যদি আইনগত ব্যবস্থা করা হয় বা সরকার এ নিয়ে ব্যান্ড করা হয় সরকার এদেরকে, হ্যাঁ সরকার এদেরকে ব্যান্ড করে দেয়, তাহলে আর টিকটকের যে অ্যাপসটা সেটাকে বন্ধ করে দেওয়া হয় বাংলাদেশ থেকে, তাহলে দেখবেন এইসব ছেলেরা পড়াশোনায় মন দিবে, ছেলেমেয়েরা পড়াশোনায় মন দিবে এবং বাকি সময়টা আরও তো কিছু করার আছে। প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়া যেগুলা তারা তারাই মনে করে যে কোরআনিক শিক্ষাগুলাকে তারা মনে করে যে এটা ইনফর্মাল টিচ, এটাকে বছরে একবার পড়বো, রোজার মাসে পড়লে পড়বো, না পড়লে না পড়বো, আমাদের তো এতটা সময় নেই, তো তারা সময়ও বের করতে পারে না। দেখা যায় যে যে কোরআন কি শুধু সেই মুরব্বী টাইপের মানুষটা পড়বে, আর যখন অর্ধ বয়স হবে, হ্যাঁ চল্লিশের কাছাকাছি যাবে, হ্যাঁ এখন তো আবার তিরিশে অনেকের বিয়ে হয়, তিরিশ পর্যন্তই তারা মেয়ে থাকে, তো তারাই কি সেই সব মহিলারাই কি শুধু কোরআনিক অর্থগুলো পড়বে এবং জীবন জগৎ সম্পর্কে জানবে? সেই বয়সে জানা আর কম বয়সে জানা কিন্তু অনেক রকম। কম বয়সে ব্রেন অনেকটাই শার্প থাকে এবং ব্রেনে সব কিছু তাড়াতাড়ি ঢুকে যায় এবং সেটাকে অনেকটা মনে রাখে মনে রাখে হ্যাঁ কনসেন্ট্রেট তারা করতে পারে। তো আজকে টিকটকারদের নিয়ে কথা বলবো, টিকটকারদের নিয়ে কথা বলবো। তো মূল ভিডিওতে ফিরে যাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। তো অপমান হজম করতে পারি। তো এসব টিকটকাররা বা লাইভ ভিডিও যারা করে, কিছু লাইভ ভিডিও, সব সবাইকে বলছি না, অনেকেই তো লাইভ ভিডিও করে, জামা কাপড় দেখায়। আমরা আসলে মহিলারা বা মেয়েরা মেয়েরা লেডিস পার্সন বা গার্লস পার্সন, এরা অনলাইনে এখন অনেকটাই জিনিস কিনে থাকে, যে কোনো অনেকটাই সহজলভ্য হয়ে যায়। অনেক সময় কিছুটা হয়তো বা এক দুইশো টাকা বেশি কম বেশি দিয়ে বাসায় এনে নিলে অনেকটাই ঝামেলা কমে যায়। অনেকেই আমরা ক্রয় করি, আমরা মেয়েরা লেডিসরা আর লেডিস টাইপের মানুষরা অনলাইনের জিনিসগুলো আসলে বেশি ভালোবাসে বলেই সহজলভ্য হয়ে যায় বলে তার কাছে ঝামেলা ছাড়াই হয় বলে আমরা কিন্তু এগুলো কিনে থাকি, হ্যাঁ বরাবরই কিনে থাকে। আর তাছাড়া এসব জিনিস না, এখন অনেক জিনিসই অনলাইন থেকে কিন্তু মানুষ কিনে থাকে।
দ্রব্যমূল্যর জিনিস, খাবারের জিনিস সব কিছুই মানুষ এখন অনলাইনে অনেকে কিনে থাকে। না হলে তো অনলাইনে ব্যবসা আমাদের জন্য সহজলভ্য না হলে আমাদের কিন্তু জীবনে চলাফেরার ক্ষেত্রে অনেকটা সময় আমরা এই অনলাইনের মধ্যে দিয়ে কিনে এনে তা মানে পারচেস করে তারপর আমরা আমার জীবনকে সুন্দর করে সাজাতে পারি সহজ কম সময়ে। হ্যাঁ, তো এটা একটা ভালো দিক, যারা অনলাইনে ব্যবসা করে আমি সেটা খারাপ বলবো না। কিন্তু কিছু মহিলারা আছে যে দ্রব্যমূল্য বিক্রি করতে গিয়ে হ্যাঁ জামা কাপড়গুলো থেকে নিজেরা মডেলিং করে বেড়াচ্ছে, তারপরে দেখা যায় সে মডেল নিজে নিজে মডেল হয়ে আসছে লাইভ শোতে এবং নিজে নিজেই মডেলিং করছে, যা একটা সমাজের খারাপ প্রভাব পড়ে। আর এইসব ভিডিও যারা এইসব উগ্র হয়ে যদি ভিডিও করে, উগ্রতার মধ্য দিয়ে ভিডিও করে, তারা জেন্টস পার্সন বেশিরভাগ এসব ভিডিও দেখে থাকে এবং তারাই খারাপ খারাপ কমেন্ট লিখে এবং সামাজিক অবক্ষয় এর মধ্যে হয়, বৃদ্ধি পায়। তো আমি তাদেরকে নিয়ে এই কথা বলবো যে লাইভ ভিডিও এবং যারা টিকটক করে, যারা লাইভ ভিডিও করে যে এইভাবে উগ্রতার মধ্য দিয়ে, তাদেরকে টিকটকারই তো বলে। টিকটক না করলে আর তারাই টিকটক করছে, লাইভ ভিডিওর মধ্য দিয়ে তারাই টিকটক করছে। তো আপনারা দেখতে পারবেন যে তাদের যদি আপনারা মানে যতই অপমান করেন, হ্যাঁ অপমান কারণের কারণে আমি একটা জিনিস দেখলাম যে যদি কাউকে অপমান করা যায় মানে টিকটক ভিডিওতে, হ্যাঁ তাহলে দেখা যায় যে সে আরও বেশি ভাইরাল হয়ে যায়, ভাইরাল হয়ে যায়। আবার এইসব ভিডিওতে যেহেতু ছেলে পুরুষ বেশি থাকে, তো এইসব ভিডিও তাড়াতাড়ি করে ভাইরাল হয়ে যায় টিকটক। তো তারা দেখা যায় যে অপমান সহ্য করতে পারে, কিন্তু প্রশংসা কিন্তু তারা কুড়াতে পারছে না। হ্যাঁ, প্রশংসা কুড়াতে পারছে না, প্রশংসা তাদেরকে কেউ আসলে করে না, প্রশংসা তারা তারা কুড়াবে না। তাদের আসলে কি সবচেয়ে বড় তারা লজ্জা জিনিসটাই ছুঁড়ে ফেলে দিয়েছে, যার কারণেই তাদের আসলে পারিবারিক কোনো শাসন নেই। হয়তো বা তাদের দুই একটা পয়সা গার্জেন খায় বলেই আসলে পরিবারে ব্যবহার হয় এবং গার্জেন খায় বলেই আসলে তারা আরও টিকটক করার জন্য। এরপরে দেখা যায় যে একটা ছেলের হাতে রোজগার কতটুকু করে, একটা আইফোন দেখতে পারেন, আইফোন কেনার সামর্থ্য ভাবাই তো যায় না আসলে। আইফোন কেনার সামর্থ্য আসলে আমি নিজেই মনে করছি যে ভাবাই যায় না আসলে। দেড় লাখ টাকা করে আইফোন, এর চাইতে বেশি হতে পারে, এর চাইতে বেশিও হতে পারে। তো তাদের এইসব মোবাইল দিয়ে তারা দেখা যায় যে ভিডিও বানিয়ে বানিয়ে তাদের রোজগারের কিছুই নেই, তাদের জামা কাপড়ও সেই রকম নেই, কিন্তু সেই রকম নেই, সেরকম পরিবারেরও না, সেরকম সামর্থ্য নেই। এরপরে আইফোন নিয়ে নিয়ে ঘুরে তারা বিভিন্ন ধরনের টিকটক ভিডিও বানিয়ে তা আসলে তারা দেখা যায় যে যে তাদেরকে অপমান করেন না কেন, যতই অপমান করবেন তারা দেখবেন এই অপমানগুলো সুন্দর করে সাজিয়ে আবার নতুন করেই নিজেরা সেই অনুযায়ী কন্টেন্ট পেয়ে পেয়ে আবার তারা নতুন করে টিকটকার করে। আসলে আসলে টিকটকার দেখবেন বস্তি এলাকার মানুষগুলোই বেশি টিকটক করে থাকে, টিকটক করে থাকে, শর্ট ভিডিও করে থাকে। শর্ট ভিডিও অনেক ভিডিওই ভালো আছে, বেশিরভাগ আমি আমি মনে করছি যে শর্ট ভিডিও আমিও দেখি যে যেগুলো কাজ সহজীকরণ। যেমন সেদিন আমি একটি স্বর্ণের স্বর্ণ তো আর আমি বানাতে পারবো না, এরপর স্বর্ণ কিভাবে বানায়, একটা রিং বানাচ্ছে বা নাকফুল বানাচ্ছে, মেয়েদের যাবতীয় আর কি মানে।
জিনিসগুলো বানাচ্ছে তারা, তো সেটা দেখলাম যে কতটুকু খাট দিচ্ছে, কতটুকু ভরি, এটা স্বর্ণের কত ক্যারেটগুলা, এটা বুঝে বুঝে যখন বানাচ্ছে অনেক কিছু কিন্তু শিখতে পারলাম। শিক্ষণীয় বিষয়, যেহেতু আমি বানাবো না, আমি তো আর কারিগর না, তো তারপরেও দেখলাম এটা, এগুলা কিন্তু শিক্ষণীয় বিষয়। হ্যাঁ, শিক্ষণীয় বিষয়। এর মধ্যে আবার অনেকে দেখবেন এই শুধু এই স্বর্ণের ভিডিওটা আমি দেখেছি বলে তাই বলে এটা না, এর মধ্যে ওয়াজ দেওয়া ছিল। হ্যাঁ, শব্দ না দিয়ে, মিউজিক না দিয়ে ওয়াজ দেওয়া, ওয়াজ ওয়াজে ওয়াজ জিনিসটাও শুনতে পারলাম এবং সাথে সাথে কীভাবে স্বর্ণ বানানো হয়, কতটুকু ক্যারেট, কতটুকু তার মূল্য, এসবও আমি জেনে নিলাম। হ্যাঁ, তো জেনে নিলাম। এগুলো আসলে শিক্ষণীয় বিষয়। আসলে কি আপনি কিছু এটা কোনো জিনিস যেমন সাইন্টিফিক কোনো জিনিস, বৈজ্ঞানিক কোনো জিনিস আপনি ভিডিওগুলো দেখবেন, কোনো গ্র্যাভিটি সম্পর্কে, হুম, আকাশ চন্দ্র শুধু গ্রহ নক্ষত্র সম্পর্কে যখন আপনি কোনো অ্যাস্ট্রোলজিক্যাল কোনো ভিডিও আপনি দেখবেন, তখন আপনারা দেখবেন খুব ভালো লাগে, খুব ভালো লাগে। সে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখাও যায়, অনেক কিছু জানা যায়। কিন্তু এগুলো কিন্তু সব কিছুই কোরআনে দিয়ে দেয়া আছে গ্র্যাভিটি সম্পর্কে। এরপরেও মোবাইল থেকে দেখলে ব্রেনে আরও বেশি মানে ঝালাই হয়ে যায় এক ধরনের। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি এগুলো শিক্ষণীয় বিষয়। আরও বিভিন্ন সেলাই, রান্না বিষয়ক আরও অনেক ধরনের শর্ট ভিডিও যদি এসে থাকে কোনো ইউটিউবে, এগুলো কিন্তু শিক্ষণীয় ভিডিও ভিডিও আছে। কিন্তু এসব ছোট ছোট ছেলে মেয়েরা, সেসব টিকটকাররা, যেগুলা টিকটকার টিকটকার আমি মনে করি বারো থেকে নিয়ে আমার যতটুকু ধারণা, অনেক ছেলেরা তো বারো বয়স এই বারো বছর বয়সেই অনেকটাই পাকনা, মানে তাদের তাদের কথার মধ্যে বোঝা যায় যে পাকনা পাকনা কথা, আসলে পরিপক্কতা তাদের হয়নি। পরিপক্কতা হতে গেলে একটা মানুষের পঁচিশ থেকে ছাব্বিশ বছরে এলে তার মধ্যে এক ধরনের পরিপক্কতা দেখতে পাওয়া যায়। আর কথার মধ্যে মার্জিততাও তাদের মধ্যে আসে, এলোমেলো কথাও কম থাকে এবং উচ্চ বিলাসীও আস্তে আস্তে তাদের মধ্যে কমতে থাকে। তো এইসব ছোটো ছোটো ছেলে মেয়েদের আবার উচ্চ বিলাস, তো এই বয়সে আবার দেখবেন এরা অনেক ধরনের কাণ্ড ঘটিয়ে বিভিন্ন ছোট ছোট মেয়েদের নিয়ে বউ বানিয়ে বা গার্লফ্রেন্ড বানিয়ে তারপরে দেখা যায় যে অনেক ধরনের ধর্ষণগত কারণ আপনারা তাদের মধ্যেই দেখতে পাওয়া যায় দেখতে পাওয়া যায়। হ্যাঁ, তো টিকটক যারা করবে আসলে ভিডিওর মাধ্যমে প্রশংসা কুড়াতে, যে কোনো ভিডিওতে প্রশংসা কুড়াতে আসলেও কষ্ট। কিছু আবার লোক থাকে আছে মানুষের ভালো ভিডিও থাকলে এর মধ্যেও দেখবেন মানুষের খুঁত খুঁজে বেড়ায়, শুধু খুঁত খুঁজে বেড়ায় যে কোন জায়গা দিয়ে একটু খুঁত খুঁজে পাই না, সেটাকে নিয়ে আবার কমেন্ট, বাজে বাজে কমেন্ট লিখে সেই মানুষটাকে কীভাবে মন খারাপ করে দেয়, ই করে। আসলে ফালতু কমেন্ট লিখলে কিন্তু, ফালতু কমেন্ট বা লিখলে কখনো ভিডিও কিন্তু নষ্ট হয় না, তাহলে তো টিকটক ভিডিও সবার আগে নষ্ট হয়ে যেত। হ্যাঁ, তার মধ্যে ই পড়ে যেত, তাকে ইউটিউব থেকে বা ওয়াইটি স্টুডিও থেকে তাকে এক ধরনের নোটিশ পাঠিয়ে দিত। হ্যাঁ, কিন্তু সেটা তো হচ্ছে না, তারা তো টাকা পেয়েই যাচ্ছে। তাদের যদি এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে তো তারা এমনিতেই উঠে যায়, আর সব মুখ মুখ পরিচিত হয়ে যায় না, মুখটা কিন্তু পরিচিত হয়ে যায়। দেখবেন আমি কিন্তু কেউ কাছে পরিচিত না, যেহেতু আমার এক হাজার সাবস্ক্রাইব হয়নি, এখনও একশোটাও হয়নি, তো আমি কারোর কাছে কিন্তু পরিচিত না। তো তেমন কেউ না, যত ভিডিও আমার চলবে দেখবেন অনেক ধরনের কমেন্ট কিন্তু আসতে থাকবে। অনেকে একটু ভিডিও, সামান্য একটু ভিডিও বা আধা মিনিট, হ্যাঁ তিরিশ সেকেন্ড এরকম ভিডিও দেখে দেখে অনেক ধরনের কমেন্ট লেখার চেষ্টা করবে। যখন একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, হ্যাঁ ভাইরাল হয়ে যায় তো অনেক ধরনের কমন কমেন্ট আসে। আমরা আসলে কাজ করি আসলে টাকা পয়সার জন্য না, আমরা আসলে কাজ করি সমাজের মানুষের উত্তরণের জন্য এই কাজগুলো করি। তো অনেক এই জন্য আমি আসলে এত লাইট ক্যামেরা দিয়ে বা প্রতিযোগিতামূলক বা বিভিন্ন কাউকে ফলো করি আসলে আমি ভিডিও করি না, আর সময় নেই আমার, আমার আসলে সময় নেই ভিডিও করার মতো, এতটা সময় আমার থাকে না। যতটুকু সময় পাই এর মধ্যে আবার কিছুটা কাটছাট করে এডিট করে তারপরে ভিডিওটা ছোট করে স্পিড বাড়িয়ে দিয়ে, কথার স্পিড বাড়িয়ে দিয়ে তারপরে আপনাদের সামনে ভিডিওটা আমি পাবলিশ করে থাকি। আবার অনেক সময় দেখা যায় যে এক মাস হয়ে যায়, পনেরো দিন হয়ে যায় ভিডিও দেইও না, এই আমার কোনো ইয়ে মানে অতটা ইয়ে নাই। আপনারা আসলে ভালো কোনো কমেন্ট লেখা লিখবেন এই কারণেই যাতে আমরা আসলে উৎসাহ পাই এবং আপনাদের দ্বারা বুঝতে পারি যে জীবনে আপনারা কতটুকু কষ্ট করেছিল, কোন কোন মোড় আপনাদের জীবনে এসেছিল, কতটা আমার কন্টেন্টের সাথে আপনাদের জীবনের গতি মিলে গেছে, জীবনের গতি মিলে গেছে। এটাই আসলে জানানো জানার জন্যই আসলে আমি আপনাদেরকে কমেন্ট লিখতে বলি। কমেন্ট না লিখলেও কোনো সমস্যা নাই, তবে ব্যাড কমেন্ট কেউ আশা করে না, ব্যাড কমেন্ট কেউ আসে না। ব্যাড কমেন্ট আমার জন্য স্বাগত থাকবে এবং তার জন্য দোয়া থাকবে যারা যাতে তার মনের পরিবর্তন হয়। হ্যাঁ, ব্যাড কমেন্ট আসলে আমার ওই সাজের কারণেই আসলে ব্যাড কারণ ব্যাড কমেন্ট লিখে থাকে যে সাজ জানি না তার মানুষের সমস্যা কি, মানুষের একটা পুরুষ মানুষের আমার সাজের তার এত সমস্যা হবে কেন বুঝি না, বুঝি না। এটা তো আমার ইচ্ছা, আমি এটা জিনিসটা করি, কিন্তু আমি আসলে বুঝতে আপনাদের এটাই বুঝতে বলি যে যে ভিডিওটা আমি কেন করছি, কি কি কন্টেন্ট নিয়ে করছি সেটা বোঝার জন্য। তো প্রশংসা আসলে এসব ওইসব টিকটকদের ভিডিওতে কখনোই তারা প্রশংসা করে এই জিনিসটা তারা মনে করে না যে আমরা প্রশংসা কুড়াবো। হ্যাঁ, প্রশংসা কুড়ানোটাই যদিও টাফ হয়, তবে প্রশংসা কুড়ানোর জন্যই ভিডিও করা উচিত। শিক্ষামূলক ভিডিওগুলা, তা যে কোনো শিক্ষামূলক ভিডিও সেটা কি প্রশংসার যোগ্য না? আমরা কি কমেন্ট, আমরা কত কত ভালো ভালো কমেন্ট, দুয়ার কমেন্ট লিখি, সেই দোয়া থেকেই আসলে নিজে আবার দোয়া নামাজের মধ্যে দিয়ে তাদের শিক্ষণীয় দোয়াগুলা, কমেন্টগুলা আবার নিজের মাধ্যমে আল্লাহকে জানানো যায়, কিন্তু দোয়াও তাদের কাছ থেকে আসলে শেখা যায়। সেগুলো আসলে এই কমেন্টগুলো, এই জন্য আমি ক্রিয়েটিভিটি বলেছি যে কমেন্টের থেকে অনেক দোয়া কিন্তু শেখা যায়। হ্যাঁ, সেটাই বলছি। তো আসলে অপমান আসলে তাদের কাছে কোনো ব্যাপার না, তাদের আসলে লজ্জাই বলতে নেই, তাদের আসলে লজ্জাটাই তারা হারিয়ে ফেলেছে। তারা এটা আনার চেষ্টা করে, তাদের আসলে লজ্জা জিনিসটাই নাই, আসলে লজ্জা যে জিনিসটা মানুষের নাই, কিন্তু তারা এত মানুষ অপমান করে। হ্যাঁ হ্যাঁ, তারাই দেখবেন তাদের অনেক ইগো, এই ছোট বয়সে অনেকটা ইগো থাকে, ইগোর কারণে তারা কিন্তু দেখা যায় যে অনেক সময় এমনই তাদের মৃত্যু হয় যে দেখবেন কোনো ট্রেন, বাস ট্রেনে টিক করতে করতে নাচানাচি করতে করতে তারা তাদের মৃত্যুবরণ হয়। এটাকে একটা ভালো মৃত্যু বলে? জানি না ভিডিওটি কেমন হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আমার প্লে লিস্টে গিয়ে, ভিডিও লিস্টে গিয়ে আমার অন্যান্য গুরুত্বপূর্ণ টিপসের ভিডিওগুলো দেখে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।